সড়ক সম্প্রসারণের নামে এ পর্যন্ত শুধুমাত্র প্রহসনই নজরে উঠে এলো। নামমাত্র সড়ক পরিমাপের কাজ দেখিয়ে বন্ধ হয়ে থাকা কাজ ফের চালু হয়ে গেল। স্বাভাবিকভাবেই পৌর কাউন্সিলর ও প্রতিনিধিদের কার্যত মুখ পুড়ল বলাই যেতে পারে। পূর্ত দফতরের আধিকারিকদের সামনে নিম্নমানের কাজের অভিযোগ প্রমাণে ব্যর্থ পৌর কাউন্সিলর ও কাউন্সিলর প্রতিনিধিরা। নিম্নমানের কাজের অভিযোগ ওঠায় মঙ্গলবার বরাত পাওয়া সড়ক নির্মাণকারী সংস্থার প্রতিনিধি, অভিযোগকারী পৌর কাউন্সিলর ও কাউন্সিলর প্রতিনিধিদের নিয়ে সড়ক সম্প্রসারণের মাপজোপ সরেজমিনে খতিয়ে দেখলেন পূর্ত দফতরের আধিকারিকরা। সড়কের মাপ দেখে আইওয়াস ছাড়া আর কিছু মনে হলো না। সড়কের কাজ বন্ধ করার দিন থেকে এদিন পৌর কাউন্সিলর ও কাউন্সিলর প্রতিনিধিদের শরীরী ভাষা যেন অন্য কিছু ইঙ্গিত করছিল।
অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পিডব্লিউডির কাছে অভিযোগটা দিয়েছিলেন। উনি আমাদের কথা দিয়েছিলেন যে আজকে আমাদের সঙ্গে আছে স্পট ইনকোয়ারি করবে। তাই আমরা দুই তিন দিন কাজটা বন্ধও রেখেছিলাম। আজকে স্পট ইনকোয়ারি হচ্ছে। কারণ ওনারা যদি বলে না কাজ ভালো হচ্ছে তো ঠিকই হচ্ছে, অ্যাজ পার শিডিউল যদি ওরা বলে তা আমাদের তো বলার কিছু নেই, কারণ আমি তো ইঞ্জিনিয়ার নয় যে আমি কাজ বুঝবো, কাজটা ওনারাই বুঝবে আর ওনাদেরই বুঝার কথা আছে। ওনাদের যে কর্মকর্তারা রয়েছে তারাই কাজটা বুঝবে, কাজটা বুঝার কথা তো আমাদের নয়। আমরা যে অভিযোগ পেয়েছিলাম অভিযোগের ভিত্তিতে আমরা ওনাদের জানিয়েছিলাম। আজকে ওরা স্পট ইনকোয়ারি করছে। ওরা যদি বলে না শিডিউল অনুযায়ী হচ্ছে তো শিডিউল অনুযায়ী। আমরা আগে জানতাম যে পিচিংয়ের কাজটা হবে দেড় মিটার, তারপরে এক মিটার হবে আপনার ইয়ে পেপার ওয়ার্ক দুই পাশে, এরকম কাজটা হবে। কিন্তু এখন আমরা জানতে পারছি যে বিটুমিন ওয়ার্কটা দশ মিটার হবে। এখন ওরা মেপে নাকি বলে ঠিক পাচ্ছে, তাহলে ঠিকই আছে, আমাদের তো কিছু করার নেই। আমাদের যে অভিযোগ জনগণের কাছ থেকে পেয়েছিলাম, জনগণের প্রতিনিধি হিসাবে আমরা অভিযোগ করেছিলাম।
মানে তাহলে পিচের
আজকে অফিস যদি বলে যারা দায়িত্বে আছে তারা যদি বলে ঠিক আছে তাহলে তো ঠিকই আছে।
মানে
না ওইটা এখন বলছেন, এখন ওরা যেটা মাপে বললো যে বিটুমিন রোডটা নাকি দশ মিটার হবে পুরোটা,
পুরোটা দশ মিটার হবে তো দশ মিটারের পরে তারপরে মানে ফুটপাত হচ্ছে না তাহলে?
ফুটপাথ হবে, ফুটপাথ আপনার হবে এক এক মিটার ইয়ে পেপার ওয়ার্ক দিয়ে
মানে তাহলে বোথ সাইডে এক মিটার করে,
এক মিটার এক মিটার করে বোথ সাইড।
বোথ সাইডে এক মিটার করে।
হ্যাঁ,
তো তাহলে পরে এই রোডটা কি গার্ডওয়াল দিয়েই হচ্ছে না গার্ডওয়াল ছাড়াই রোড তৈরি হবে, কোনটা এই মুহূর্তে?
এখন তো ওইটা ওনারা বলতে পারবেন, এই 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 মেসেজটা আমি ঠিক মতো দিতে পারবো না, যেটা আমি সেটা সম্বন্ধে মন্তব্য করবো না। আমি এখন যেটা জানতে পারলাম যে দশ মিটার পুরা বিটুমিন রোড হবে, তারপরে এক মিটার করে দুই পাশে আপনার পেপার ওয়ার্ক হবে। কারণ আমাদের স্যাটিসফ্যাকশন কিছু আসে যায় না।
না, এই যে
কারণ সবচেয়ে বড় ব্যাপার যারা কাজটা দেখছে তারা দায়িত্বে আছে, যারা গভর্নমেন্টের লোক, যারা গভর্নমেন্ট এই কাজটাকে স্যাংশন করেছে, তারা যদি বলে ঠিক আছে তো আমাদেরকে ঠিক বলতেই হবে।
প্রশাসনের লোকই বলছে ঠিক আছে, তার মানে আপনাদের অভিযোগটা কি ভুল ছিল?
আমাদের অভিযোগ ঠিক ভুল বলা যাবে না, উনিশ বিশ তো কাজ আছেই।
মানে দুর্নীতি হয়েছে এটা বলছেন?
আমাদের
হ্যাঁ, দুর্নীতি হয়েছে বলছেন এটা,
দেখেন, আমাদের কাছে খবর ছিল যে দেড় মিটার হবে, তো দেড় মিটার পুরা হচ্ছে না, দেড় মিটার পুরা হচ্ছে না, কিছুটা বাকি থাকছে, কোনো জায়গায় কম হচ্ছে।
তার মানে দুর্নীতি হয়েছে বলতে যাচ্ছে।
এটা তো বলাই যায়, কিন্তু এখন ওনারা যদি ঠিক বলে তাহলে ঠিক আছে। আমরা দুই এক জায়গায় দেখেছিলাম যে আমাদের যে পৌরসভায় যখন একবার প্রসার হয়েছিল রাস্তাটা, তখন দুই দিকে আমরা বোল্ডার দিয়ে কিছু কালা মেটেরিয়াল আমরা ফেলেছিলাম, তারা ওইগুলো তুলে নিয়ে যাচ্ছে। পরবর্তীতে আমরা এক কাউন্সিলের মাধ্যমে জানতে পারলাম রাতে নাকি ওই মালগুলো আবার দিয়ে রোলার করা হচ্ছে। ওই অভিযোগটা আমরা জানিয়েছি, এখন ওনারা দেখবে। যদি বলে ঠিক আছে তো ঠিক, যদি বলে না ভুল আছে তো ভাই ওটাকে ঠিক করার সুতরাং যেগুলা আমাদের তো কাউকে হ্যারাস করার উদ্দেশ্য না, আমরা কাজ বন্ধ করতে চাইনি, আমরা চাইছিলাম সেই দিনই ইনকোয়ারি করতে। আমরা ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছিলাম যে চলুন আজকে শনিবার আছে, আজকেই দেখে না যান। বলছে না আজকে আমার সদের কাছে অফিসে সময় নেই, অফিসে অনেক কাজ, আমরা দুদিন পরেই যাবো। ওই জন্য তাহলে দুদিন কাজটা বন্ধ থাকুক, তাই দুজন কাজ, কারণ উদ্দেশ্য প্রণোদিতভাবে আমরা কাজ বন্ধ রাখিনি। ইঞ্জিনিয়ার সাহেব আমাদের দুদিন পরেই টাইম দিয়েছিলেন, তাই দুদিন কাজটা বন্ধ রাখা হয়েছে।
প্রথম কাজটা, রাস্তার কাজটা একদম বন্ধ করা হয়নি, এটা ভুল বার্তা গেছে। রাস্তার কাজটা যেটা হয়েছিল পার্শিয়ালি আমরা বলেছিলাম যে আপনি স্পট ভেরিফিকেশন করেন, যারা জনপ্রতিনিধি আসে, জনপ্রতিনিধিরা মানুষ অভিযোগ করছে, মানুষ অভিযোগ করছে, অভিযোগের ভিত্তিতে আপনারা স্পট ভেরিফিকেশন করুন। স্পট ওনারা বলেছিলেন যে আমরা আজকে শনিবার পারছি না, তাই আমরা মঙ্গলবার দিন আজকের দিনে আসবো, এই সময় আমরা বারোটার দিকে স্পট ভেরিফিকেশন করবো, দেখবো। আর সেখানে যেসব জায়গা গর্ত ফর্ত ছিল আমরা বলছি সেগুলো কাজ চলুক, ওই আমরা কাজ কিন্তু বন্ধ করিনি, এটা ভুল বার্তা। এরপর দ্বিতীয় কথা হচ্ছে যে বেসিসের উপরে দেখুন, আমি চোদ্দো নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর আমার ওয়াইফ, যে বেসিসে আমার ওয়ার্ড থেকে আমি ওখানে কাজটাকে ওদের বলেছিলাম যে জল দিয়ে বন্ধ করতে করতে হবে। যখন রাস্তার মধ্যে ওপরে যে পিচটা ওঠাচ্ছে তার যে দুর্বিষহ ধুলো উঠছে, সে ধুলো ওড়ার জন্য আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে ফোন করি এবং ফোন করার সাথে সাথে উনি বলছে জল দিতে হবে, ওনারা জল দেয়নি। তো সেই বেসিসে আমরা বলেছিলাম যে আমরা জল দিয়ে ক্লিয়ার করে আপনি কাজটি করুন, তিনি জল দিয়েছে। তখন আমাদের প্রথম থেকে যে একটা ভুল ইনফরমেশন, তারপরে একটা কথা বলেছি যে বাস স্ট্যান্ডের পর থেকে নাকি পেপার ব্লক হবে না, তা আমরা বাস স্ট্যান্ডের পর থেকে পেপার ব্লক হবে না, তা আমাদের প্রশ্ন ছিল যে ওটা কি ওটা কি মিউনিসিপ্যালিটি না, ওখানে মানুষ বসবাস করে না, ওখানে পেপার ব্লক হবে না কেন? উনি বলেছে এটা আমরা ডিপার্টমেন্টের সাথে আলোচনা করে দেখছি। তা আমাদের দাবি হলো ইসলামপুর শহরে যতটাই রাস্তা হচ্ছে সম্পূর্ণ জায়গায় একটা ওয়েতে রাস্তা যাবে, যেখানে যেরকম সঠিকভাবে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যেই কথাটা বলেছিল যে ঠিকাদার সংস্থা এবং ইঞ্জিনিয়ার তরফ থেকে একটা ভুল ইনফরমেশন দিয়েছিল প্রথম থেকে। কি ইনফরমেশন দিয়েছে? গোটা ইসলামপুর মানুষ একটা কথাই জানে যে রাস্তার যতটা আছে তারপর থেকে দেড় মিটার দু সাইডে দু সাইডে বাড়বে। আমরা কিন্তু তাই জানতাম। এখনও আমরা যে এটা পরিষ্কার হলাম, ওনারা বলছে রাস্তার পর থেকে দেড় মিটার, আমরা সাড়ে চার ফিট এদিকে বাড়বে, ডান দিকে সাড়ে চার ফিট বাঁ দিকে বাড়বে। তো আমরা যেখানে দেখেছি যেখানে আমরা কোথাও বেড়েছে তিন ফিট, কোথাও বেড়েছে আড়াই ফিট, কোথাও সাড়ে চার ফিট বেড়েছে। তো আমরা সেটাকে অভিযোগ করেছিলাম। তো তারা যেটা আমাদের পরিষ্কার করে দিলেন সবার সামনে যে না, পুরো রাস্তাটা পিচিংটা হবে দশ মিটার, কোনো দিকে তিন তিন ফিটও বাড়তে পারে, কোনো দিকে দু ফিটও বাড়তে, তাদের কথা অনুযায়ী।
ইঞ্জিনিয়ারকে ছেড়ে দিন।
তা আমরা শিডিউল দেখলাম যে হ্যাঁ, শিডিউল অনুযায়ী ওনারা বলছে দশ মিটার হবে। দশ মিটার পিচিং হলে কোথায় কী পারবে সেটা তাদের ম্যাটার। এবার এবার ম্যাটেরিয়ালস ভালো খারাপ কী আছে সেটা ইঞ্জিনিয়াররা দেখবে।
এদিকে পূর্ত দফতরের আধিকারিকদের দাবি, নিয়ম মেনে রাস্তা সম্প্রসারণের কাজ হচ্ছে, নিম্নমানের কাজের কোনো প্রমাণ মেলেনি। পৌর কাউন্সিলরের দাবি, জনসাধারণের অভিযোগের ভিত্তিতে তারা রাস্তার কাজ বন্ধ করে দিয়েছিলেন। পূর্ত দফতরের আধিকারিকরা দেখে কাজের গুণমান যাচাই করলেন, নিয়ম মেনেই কাজ হচ্ছে। আধিকারিকদের মন্তব্যে ফের কাজ চালু করার নির্দেশ দেওয়া হয়।
যেখানে এভারেজ যেটা এক্সিস্টিং যে রাস্তাটা আছে সেখানে কোথাও দেখা যাচ্ছে সাত মিটার আছে, কোথাও সাত মিটার দুশো আছে। তো সেই হিসাবে আমরা কোথাও দেড় মিটার করে চওড়া হচ্ছে, কোথাও আবার দেখা যাচ্ছে বারোশোই আমাদের হয়ে যাচ্ছে। সেই হিসাবে আমাদের এভারেজ দশ মিটার হচ্ছে। সেটা আমরা আজকে ভিউ দেখে নিলাম, সবাই দেখে নিল, দশ মিটার সব জায়গায় পাওয়া যাচ্ছে।
মানে এই যে অভিযোগটা ছিল, অভিযোগটা ঘটনাস্থলে এসে কি দেখা গেল?
আমরা দশ মিটারই পাচ্ছি সব জায়গায়।
দশ মিনিটের বাচ্চা, মানে কাজের কাজ নিয়ে কোনো অভিযোগ খুব একটা বলতে পারে কোনো সমস্যা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না না, খুব একটা ইয়ে হয়নি, মানে সমস্যা কিছু হয়নি, নেই নেই সমস্যা, না না সেটা নেই, সেটা আমরা টেস্ট করে দেখেছি, সব ঠিক ঠিক আছে।
নিম্ন নিম্নমানের কাজের অভিযোগ তুলতেছে। বলছি
হ্যাঁ, ডেপথ আমাদের চেক করা হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
ডেপটা ঠিক আছে, মানে।
ওনাদের যেটা বক্তব্য ছিল যে দেড় মিটার করে ছিল, হচ্ছে না, সাইডে কম হয়েছে কোথাও, তো ওরা হয়তো কিছুটা মিসকমিউনিকেশন হয়েছে, কোথাও দেড় মিটার নাও থাকতে পারে, কিন্তু ওভারঅলে দশ মিটার ধরুন চোদ্দোশো পঞ্চাশ এমএম কম বেশি হয়েছে হয়তো, মেবি হতে পারে, কিন্তু আমাদের ওভারঅল আমরা চেক করেও নিয়েছি যে দেড় দশ মিটার দশ মিটার আমাদের বিটুমিন লেয়ারটা আছে, ওই বিটুমিনের জন্য কোথাও আমরা চোদ্দোশো কাটতে হয়েছে, মানে ওভার লে করতে হয়েছে, এক্সটেনশন করতে হয়েছে, কোথাও ষোলোশো করতে হয়েছে, সেটা আমরা সেন্টার থেকে করেছি। এটা করার পরে দেখা গেল যে কোথাও ওইটা ওনারা বলছেন যে দেড় মিটার নেই, তখন ওনাদের একটা মিসকমিউনিকেশন কোথাও হয়তো ওরা বুঝতে পারেনি, ওনারা সেটা সাইডে দেখলাম, ওনারা দেখে নিল যে দশ মিটার। নিম্নমানের নিম্নমানের কাজের কোনো যেইভাবে অ্যাজ পার শিডিউল আমাদের তিনটে লেয়ার আছে, স্যান্ড, জিএসবি, ডব্লিউএম, ওইভাবেই আমাদের লেয়ারে লেয়ারে আমরা কম্প্যাকশন টেস্ট করার পরে আমরা করেছি এটা। তারপরে আবার দু মিটার করে আমাদের এক্সটেনশন হবে ফুটপাতের জন্য, পেপার ব্লক হবে দু মিটার করে, হ্যাঁ বাজার পোর্শনগুলো হবে চার মিটার করে হবে।
দুই সাইডে দু মিটার করে, মানে চার মিটার। তাহলে কাউন্সিলররা যে অভিযোগ করে তারা কি ভিত্তি?
সেটা তো কি বলবো এখন, আমার তো সাইডে চেক করলাম, দেখি আমরা ওনাদের সঙ্গে আরও যদি কোথাও চেক করতে চাই দেখি নেবো, দেখাবো, কোনো অসুবিধা নেই আমাদের চেক করতে কোনো অসুবিধা নেই আমাদের।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম Debkumar Maiti, junior engineer P W S.
Junior engineer P W.
হুম।
সড়ক সম্প্রসারণের বিষয়ে এদিন যা উঠে এলো তা হলো, বর্তমান সড়কের দুধারে দেড় মিটার করে তিন মিটার সড়ক সম্প্রসারণ হবে, যার ফলে সড়কের মোট দৈর্ঘ্য দাঁড়াবে দশ মিটার। এই দশ মিটার সড়কের দুধারে এক মিটার করে ফুটপাথের জন্য পেপার ব্লকের কাজ হবে। কিন্তু এই ফুটপাথ মূল সড়ক থেকে উঁচু হবে নাকি মূল সড়কের সমান উচ্চতার হবে সে বিষয়ে নিশ্চিত কিছু জানা যায়নি। যদিও ফুটপাথ মূল সড়ক থেকে ছয় ইঞ্চি উঁচু করার দাবি পথে পার্শ্বস্থ ব্যবসায়ীদের ছিল। ফুটপাথ যদি মূল সড়কের সমান উচ্চতার হয় তাহলে পথচারীদের সমস্যা চরম আকার নেবে। সড়কের মাঝে ডিভাইডার না হলে যানবাহনের গতিও বাড়বে, পাশাপাশি বাড়বে পথ দুর্ঘটনার মৃত্যুর সংখ্যা।
শহরের সৌন্দর্যায়ন সহ রাস্তায় আলোর পরিষেবায় বৈদ্যুতিক খুঁটিগুলির স্থানান্তর প্রয়োজন, কিন্তু সেক্ষেত্রে বিদ্যুৎ দপ্তরের কোনো গতিবিধি নজরে পড়ছে না। সব মিলিয়ে ইসলামপুর শহরবাসীর দীর্ঘদিনের দাবি পূরণে এই সড়ক সম্প্রসারণ কি উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে, নাকি উন্নয়নের নামে কাটমানি ও আইওয়াসে জনপ্রতিনিধিদের পকেট ভরবে? Bureau report, live news.